সব যেটা ভালো আছে, যার ভিতর সব গুণ আছে, ওইটা কি দরকার নাকি কর? শুধু ইন্টার পাস হলে চলবে না, আমাদের সব লাগবে ভাই, বুঝতে হবে ওয়াজ। এবার ইমাম আপনি নিযুক্ত করবেন, ইমামকে হতে হবে সর্বোচ্চ চরিত্রের অধিকারী, মানে এত সুন্দর চরিত্র, এক কথা ফেরেশতা তুল্য। ইমাম যদি সুদখোর ঘুষখোর হয়, জেনাকারী হয়, আর মনে করেন যে মোটা অঙ্কের টাকা চাঁদাবাজি করলো, ঘুষ দুর্নীতি করলো, এরকম ইমামের পিছনে কি নামাজ পড়বেন?
না।
যারা বললেন না তারা মনে হয় পড়বেন। হ্যাঁ, কথা বলেন না কা? আপনারা পড়বেন না, তাই না? তাহলে বোঝা গেল ইমাম হতে হবে হলো সহি শুদ্ধ সর্বোচ্চ চরিত্রের অধিকারী, ডিগ্রিও থাকতে হবে বড় বড়, নতুবা অমন ইমাম আমরা নেব না, ভালো ইমাম নেব। আচ্ছা, এবার নামাজ দিয়ে এবার ভালো একটা কথা ভালো করে বুঝবেন। নামাজের ব্যাপারে আমরা অনেকে ওয়াজ শুনেছি, ওয়াজ আমরা করেছি। নামাজের একটা শব্দ আছে যে আয়াতে কারিমার মাধ্যম দিয়ে নামাজকে সাবমিট করা হয়েছে, আকিমুস সালাহ, না ঠিক আছে না নাই? যারা জানেন তারা একটু বলেন, আকিমুস সালাহ কোরআনের ভিতর আছে না নাই? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এরকম আয়াত আছে 82টি। জোরে বলুন কয়টি? আর একবার বলুন কয়টি? 82 বার আকিমুস সালাহ বলল। এবার আসুন আর একটু পরের কথা বলি। এই যে সামনে কয়েকদিন পর রমাদান আসবে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের ব্যাপারে একটা আয়াত, জোরে বলুন কয়টা আয়াত? একটা আয়াতের মাধ্যম দিয়ে রমজানের 30টা রোজা ফরজ হলো। ও মুসলমান, প্রশ্ন করলাম সবার কাছে, নামাজ কায়েমের ব্যাপারে, নামাজ প্রতিষ্ঠিতের ব্যাপারে আল্লাহ পাক কেন 82 বার বললেন? অবশ্যই বুঝতে হবে এর গুরুত্ব কম নাকি বেশি? আর একবার বলুন, কম নাকি বেশি? আমরা তো নামাজ পড়ি ভাই, নামাজ পড়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুইটা আয়াত নাজিল করেছে। আল্লাহ পাক বলেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ কয়, নামাজের সময় যখন হয় নামাজ আদায় কর আর জমিনে ছড়িয়ে পড়। নামাজ আদায়ের ব্যাপারে দুইটা আয়াত, জোরবন কয়টা আয়াত? আর নামাজ প্রতিষ্ঠিতর ব্যাপারে 82টা আয়াত। নামাজ প্রতিষ্ঠিত কাকে বলা হয়? আমি একটা পয়েন্ট শুধু বলবো, আবার যদি কোনো একদিন সময় হয় আকিমুস সালার ব্যাপারে পূর্ণাঙ্গ আলোচনা করব। আসুন প্রিয় বন্ধুরা, নামাজের ইমাম আমাদের দরকার। ইমাম হতে হবে কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর জানিয়ে দিয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ ওই ব্যক্তি যার অন্তরের ভিতরে তাকওয়া আছে, তার মানে হলো আল্লাহর ভয় আছে। ওই ব্যক্তিটি কার কাছে মর্যাদা সম্পূর্ণ? জোরে বলতে হবে আর একবার, আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ ওই ব্যক্তি যার অন্তরের ভিতরে তাকওয়া আছে। এবার প্রশ্ন করেন, আল্লাহ কোন ব্যক্তির ভিতরে তোমার ভয় বেশি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে বেশি ভয় করে আমাকে, তারা হলো ওলামায়ে কেরাম। আলেমরা আল্লাহকে বেশি ভয় করে, আর সেই আলেমদেরকে আমরা অবহেলা করি। আলেমদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, আল্লাহ যে ব্যক্তিকে বেশি ভালোবাসেন ওই ব্যক্তিকে আল্লাহ এলেম দান করেন। আরো জোরে বলা যাবে না? আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এলেম দান করেন। তার মানে বোঝা লাগবে আমি যখন এলেমহীন, বোঝা লাগবে আল্লাহ আমাকে ভালোবাসে না। মারাত্মক মারাত্মক কথা বন্ধু। এবার বোঝা গেল আলেমকে ইমাম বানাতে হবে। এবার ইমামের ব্যাপারে, মসজিদের ইমাম, নামাজের ইমামের ব্যাপারে আপনি এত সুন্দর করে দেখলেন, দূরবীন লাগায় দেখলেন, অনুবীক্ষণ যন্ত্র লাগায় দেখলেন, দুর্নীতি নাই, তেলাওয়াত সহি শুদ্ধ, ডিগ্রিও ভালো, তাকওয়া পরহেজগার, এই ইমাম বানাইলেন। ইমাম হলো নামাজের, এবার নামাজের ইমাম হলো মসজিদের ভিতরে। আল্লাহ কয় আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজের ইমাম যেমন তাকওয়াপূর্ণ, আপনার সমাজের ইমাম হতে হবে এমন তাকওয়াপূর্ণ। আপনার সমাজ দেশের ইমামকেও বানাতে হবে তাকওয়াপূর্ণ। দেখা গেল নামাজের ইমাম পরহেজগার মুত্তাকিন, আর সমাজের ইমাম হলো চাঁদাখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। কথা কন, কথা আর বলবার চাই না ভাই, কতক্ষণ আছে না এরকম? ওই নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেন, তোর নামাজের ইমাম যদি তাকওয়াপূর্ণ হয় আর নামাজের বাহিরের ইমাম যদি ঘুষখোর, চাঁদাবাজ, মানে চরিত্রহীন যদি হয়, তাহলে লিখে রাখ আল্লাহর কথা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ কয় নামাজি তুই জাহান্নামী। কারণ যে ব্যক্তি লোক দেখানো নামাজ পড়ে, নামাজ সম্পর্কে উদাসীন, মানে নামাজে যেটা বাস্তবে সেইটা যদি না করো, আল্লাহর পরিষ্কার ভাষা, ওই নামাজি জাহান্নামী, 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 জাহান্নামী। নামাজে যেটা বাস্তবে পরিণত করতে হবে সেইটা, তার নাম হলো আকিমুস সালাহ। অপ্রিয় বন্ধু, বলতে গেলে অনেক সময় লাগবে, রাত যেহেতু গভীর, বেশি সময় কষ্ট আপনাদেরকে দেব না, কষ্ট দেব না আমি বেশি সময়, কারণ আমিও একটু ক্লান্ত। গতকাল আমার মাহফিল ছিল একদম অনেক মানে দূরে, নেত্রকোনার মোহনগঞ্জ থানা, ওখান থেকে মাগরিবের সময় বাসায় ঢুকেছি। আমিও ক্লান্ত, আপনাদেরকে বেশি কষ্ট দেবো না। তথাপিও যদি বিরক্ত না হন আর 15-20 মিনিট আলোচনা করা যাবে। বিরক্তি কেউ হবেন? দেখি তো কিরকম বিরক্ত হবেন, একটু পরীক্ষা করবো। তাকবীর দিলে বুঝতে পারবো। লিল্লাহে তাকবীর, এটা তো বাড়ি যাওয়ার তাকবীর। যে হুজুর তাড়াতাড়ি ওয়াজ শেষ করে দেন, আমরা বাড়ি চলে যাব, সামনে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আছে। ওয়াজ যদি শুনতেছেন তাকবীর একটু জোরে দিতে হবে। তাকবীরের আওয়াজ যত লম্বা, আমার ওয়াজও তত লম্বা। লিল্লাহে তাকবীর। না, এবার মনে হচ্ছে মনে হয় রাত কেবল 8টা। আসুন প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদত করতে হবে, কোনো ছাড় নাই, কোনো সুযোগ নাই, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক তারপরে বলেছেন হুঁশিয়ার করে, আল্লাহ পাক বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ কয় তুই যদি আমার ইবাদত বন্দেগী না করিস আপত্তি নাই। আল্লাহ বলতেছে আমার হুকুম, আমার আনুগত্যশীল হয়ে যদি না থাকতে চাও আমার আপত্তি নাই, আমার আসমান আর জমিন ছেড়ে তুমি চলে যাও। আল্লাহ পাক বলতেছে আমার হুকুম যদি না মানো, আমরা বলি না বউ তুই যদি আমার কথা না শুনিস, তিন কথা কিন্তু বাড়ি থেকে তাড়ায় দেবো, বলি না এরকম? অফিসের কর্মচারী বসের হুকুম যদি না মানে, বস বলে আমি কিন্তু তোকে বের করে দেব, বলে কি না? শিক্ষক তার ছাত্রকে বলে তুই যদি আমার ক্লাসে ঠিক মতো যদি পড়াশোনা না করিস আর যদি দুষ্টামি করিস তাহলে ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু বের করে দেব। আল্লাহ পাক বলতেছেন, ভয়ঙ্কর কথা বলতেছেন। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, জিন, আমার আনুগত্যশীল যদি না হও, আমার ইবাদত বন্দেগী যদি না করো, আমার জমিন ছেড়ে বের হয়ে যাও। আল্লাহ পাক বলে বের হতে পারবা না, কারণ যেখানেই যাইবা সেই জায়গার মালিক তিনি কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কয় বান্দা যেখানে যাবি সেইটি আমার, যেখানেই যাবি তুই সব জায়গার মালিক আমার আল্লাহ। আসুন প্রিয় বন্ধুরা, তাহলে ইবাদত করতে হবে, কোনো উপায় নাই। এবার কিছু বেনিফিট আল্লাহর কাছে চাই, দেখি তো পাই কি না। আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করব, ও রব আমাদেরকে কি দিবা? যদিও আল্লাহ আমাদের কি সৃষ্টি করেছেন, আল্লাহ কিছু দিলেও তার হুকুম মতো চলতে হবে, কিছু না দিলেও তার হুকুম মতো চলতে হবে, বাহিরে যাওয়ার কোনো সুযোগ আল্লাহ পাক বলতেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। খানায় খাবার মালিকের ইবাদত করো, যদি খানায় খাবার মালিকের দাসত্ব করো, সেই রব দেয় তোমাদের খাবারের অভাব দূর করে দিবে, এমনকি ভয় দূর করে দিবে। তোমাদের অন্তরের ভিতর কারোর ভয় থাকবে না, ভয় থাকবে একমাত্র কার? ইবাদত যদি করা যায় আল্লাহ খাবারের অভাব দূর করে দেবে, ভয় দূর করে দেবে। ওই যে বিদেশি দাদা বাবুগারের ভয়, পুলিশের ভয়, র্যাবের ভয়, পিস্তলের ভয়, জেলখানার ভয়, কোনো ভয় থাকবে না, কারণ ভয় দূর করে দিবেন কে? আগে কি বুঝতে পেরেছেন ইবাদত মানে হলো আইন মানা, আইন বাস্তবায়ন করা, রবের বিধান মোতাবেক জীবন জিন্দিগি গঠন করা। এগুলো যদি করা যায় আল্লাহ কয় খাবার অফুরন্ত দেব, অফুরন্ত খাবার দেব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ কয় বান্দা আমার ইবাদত যখন করবি তখন অন্তরের ভিতর তাকওয়া তৈরি হয়ে যাবে। ইবাদত তখনই করা যায় যখন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনা হয়ে যায়। দুইটা জিনিস যদি কোন জাতির মানুষেরা দুইটা জিনিস অবলম্বন করে, এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো তাকওয়া। আল্লাহ কয় বান্দাম ওই জাতির জন্য, ওই জাতির জন্য, ওই দেশ জনপদের মানুষের জন্য আমি আল্লাহ আমার আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি খুলে দেব।
কয় ভারত যদি না দেয় আমরা না খেয়ে মারা যাব। এরকম কিছু বক্তব্য আপনারা শুনছেন না ভাই? কয় ভারত যদি না দেয় আমরা না খেয়ে মারা যাব, চীন যদি না দেয় আমরা সব শেষ হয়ে যাব। আমি বলি শোনো, ভারত আমাদের রিজিকের মালিক না, চীন আমাদের রিজিকের মালিক না, আমেরিকা আমাদের ক্ষমতার মালিক না, আমাদের মালিক আল্লাহ। জোর আমাদের মালিক কে? অপ্রিয় বন্ধু, ইবাদত সম্পর্কে কথা বলতে গেলে রাত পার হয়ে যাবে। অসংখ্য আয়াত কোরআনুল কারীমের ইবাদত সংক্রান্ত বিষয় উল্লেখ করা হয়েছে।